যারা শিরিক করে তাদের জন্য আল্লাহ পাকের জান্নাত চিরতরে হারাম, আর জাহান্নাম তাদের জন্য অবধারিত। যেমন মহান রব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে ঘোষণা দেন 72 নম্বর আয়াতে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা শিরিক করে, যারা আল্লাহর সাথে সমকক্ষ সাব্যস্ত করে, তাদের জন্য ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য চিরতরে আল্লাহর জান্নাত হারাম। ওয়া মাওয়াহুন নার, এবং জাহান্নাম তারা অবধারিত, জাহান্নামে অবশ্যই তাদেরকে জ্বালানো হবে, পোড়ানো হবে, জাহান্নামে প্রবেশ করানো হবে। ওয়া লিয-যালিমিনা মিন আনসার, এবং সেই দিন তারা কোনো সাহায্যকারীও খুঁজে পাবে না। তাহলে শিরিক মারাত্মক একটি অপরাধ। যারা শিরিক করে, আমরা তো মনে করি আমাদের সমাজে শিরিক করে কারা? হিন্দু ভাইয়েরা শিরিক করে, তারা পূজা করে, তারা দেব দেবীর মূর্তি তৈরি করে, মূর্তি পূজা করে, এটা শিরিক, এটা স্বাভাবিক, আমরা জানি। কিন্তু শুধু কি তারা শিরিক করে? আমাদের মুসলমানদের ভিতরে অনেকে শিরিক করে। তারা করে দুর্গা পূজা, আর আমাদের মুসলমানরা করে দরগা পূজা। জীবিত হোক মৃত হোক, পীরের পূজা করা সম্পূর্ণ শিরিক। পূজা মানে আমি পূজার জন্য বলছি যে যেমন হিন্দু ভাইয়েরা তাদের মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতীর সামনে মাথা নত করে প্রার্থনা করে, আমাদের মুসলমান ভাইয়েরা যদি এরকম দরগায় দিয়ে, পীরের কবরে দিয়ে যদি এরকম প্রার্থনা করে, ওই হিন্দু ভাইদের দুর্গা পূজা আর মুসলিম ভাইদের দরগা পূজার মধ্যে কোনো পার্থক্য নেই। Same to same, no difference between Muslim and Hindu. মুসলিম এবং হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নেই। যারা দুর্গা পূজা করে আর মুসলমানের মধ্যে যারা দরগা পূজা করে, এটা মারাত্মক একটি শিরিক। এই জন্য যেই বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত, আল্লাহর সাথে খাস, ওইটা যদি মানুষের সাথে খাস করা হয় তাহলে সেটা শিরিক বলে বিবেচিত হবে এবং সেটা সম্পূর্ণ কবিরা গুনাহ। এবং আকবারুল কাবাইর অন্যতম হলো, আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। বিশ্বনবী বলেছেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর সাথে সমকক্ষ স্থাপন করা সম্পূর্ণ মারাত্মক একটি অপরাধ। সম্মানিত ভাইরা, যারা শিরিক করে তাদের জন্য জাহান্নাম অবধারিত, মানে তারা জাহান্নামের পথে, আর জান্নাত হারাম। এখন এক ব্যক্তি, তাকে ফয়সালা করে দেওয়া হয়েছে, সে ব্যক্তি জাহান্নামে যাচ্ছে। ভালো করে খেয়াল করবেন, জাহান্নামে যাচ্ছে, এমন অপরাধ করেছে, তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। এখন তাকে দেখে আপনি কি বলবেন না, আহলান সাহলান, স্বাগতম, শুভেচ্ছা, আপনার জন্য জাহান্নামে যাচ্ছে, আমি আপনার জন্য খুব দোয়া করতেছি, যান জাহান্নামে যান, বলবেন আপনারা? না। সুতরাং ভালো করে বুঝবেন, হিন্দু ভাইদের পূজা মণ্ডপে যে শুভেচ্ছা জানানো যায় না। শুভেচ্ছা মানে কি, আপনারা যা করতেছেন করেন, জাহান্নামে যান, আমি আপনাকে স্বাগতম জানাচ্ছি। বিবেকের কান দিয়ে খেয়াল করেন, আমি কিন্তু কোনো রাজনৈতিক আলোচনা করছি না, ধর্মীয় আলোচনা। কারণ আপনাকে আমাকে বুঝতে হবে, ধর্ম একরকম কথা বলে আর বর্তমান দেশের রাজনীতিবিদরা একরকম কথা বলে। আমাদেরকে বুঝতে হবে, শুভেচ্ছা জানানো যায় কোন ক্ষেত্রে? ভাই, আপনার শারীরিক অবস্থা কেমন, পরিবার কেমন চলছে, আপনার অন্যান্য বিষয়, কিন্তু একটা পূজা যেটা শিরিকের আস্তানা, সেখানে গিয়ে শুভেচ্ছা বিনিময় করা যায় না। এজন্য আমাদের এদিকে খেয়াল রাখতে হবে, কারণ আমার কাছে দলিল আছে, আমি মন গড়া কোনো কথা বলছি না। আর আমার সাথে আপনাদের সাথে কারোর শত্রুতাও নাই, জমি জায়গা নিয়ে কোনো শত্রুতা নাই। আমি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সঠিক এবং সত্য কথাগুলো বলার চেষ্টা করি।